আসসালামু আলাইকুম। ইউটিউব ভিডিওতে সকলকে স্বাগতম জানানো হচ্ছে। আপনারা জানেন যে এই পৃথিবীতে যুগে যুগে বিভিন্ন মহাপুরুষ এসেছেন মানব জাতিকে ভালো পথে চলার জন্য বিভিন্ন রকম শিক্ষা, বিভিন্ন উপদেশ, বিভিন্ন কার্য সম্পাদন করে গেছেন মানুষের ভালোর জন্য, সকল পৃথিবীর মানুষের ভালোর জন্য। কিন্তু আপনারা জানেন যে মহাপুরুষের মধ্যে বিভিন্ন রকম পার্থক্য আছে, মতভেদ আছে, সব মহাপুরুষের বাণী এক নয়। তো কিছু মহাপুরুষ বলে গেছেন ভালো বাণী, যেগুলো নিজেও তিনি পালন করেছিলেন, আবার মানুষকেও পালন করার জন্য উপদেশ দিয়ে গেছেন। আবার কিছু মহাপুরুষ নিজে ভালো কাজ, খারাপ কাজ দেখেনি, নিজের সুখ, নিজের উপভোগ, নিজের বাসনা চরিতার্থ করার জন্য কিছু অমানবিক কাজকর্মও করেছেন। আবার কিছু মহাপুরুষ মানব জাতির জন্য, মানবের কল্যাণের জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে গেছেন, নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন মানুষের ভালোর জন্য। তো মহাপুরুষ, বিভিন্ন মহাপুরুষ বিভিন্ন রকম সেই যুগের পরিস্থিতি এবং সেই যুগের আবহাওয়া, জলবায়ু, প্রাকৃতিক ভূখণ্ডর অবস্থা অনুযায়ী বিভিন্ন বাণী তিনারা বলে গেছেন। সেই বাণীগুলো, উপদেশগুলো যাতে মানুষেরা, পৃথিবীর মানুষেরা মেনে চললে উপকার হয়, সেইভাবে বলে গেছেন। তো এখন বর্তমানে যে কোনো ধর্ম পালনকারীরাই বলুন না কেন, শুধু টাকার জন্য, শুধু টাকার জন্য ধর্ম পালন করে, টাকার জন্য ধর্ম পালন করে। যদি ধর্ম পালন করতে গিয়ে যদি দেখা যায় যে তার কোনো এতে লাভ নেই, তারা ধর্মর দিকে অত উপচাকা করে না, ধর্মর দিকে অত ভক্তি আগ্রহ থাকে না তাদের, তারা মানেই না ধরতে গেলে। যারা ধর্মটাকে নিয়ে কিছু উপকার পাচ্ছে তারাই ধর্মের সঙ্গে লেগে থাকে।
আজ আপনারা জানেন যে ধর্মটাকে যদি ধর্মের নামে যদি কেউ কিছু বলে রেগে যায়, তাহলে কি হয়? রেগে যাওয়ার কারণটা কি? তার ধর্মের অবমাননা হচ্ছে বলে সে রেগে যাচ্ছে? না, তার ধর্মটাকে নিয়ে যদি এরকম বলে আর সে ধর্মটার জন্য প্রচুর টাকা পাচ্ছে, ধর্মই থেকে সে বিভিন্নভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, এবার ধর্মের প্রতি বিশ্বাসটা যদি এরকম মানুষের মন থেকে তুলে দেয়, তাহলে ধর্মের প্রতি ভক্তি কমে যাবে আর মানুষ মানবে না। মানুষ মান্য করে বলি, ধরুন ধর্মটা যে ধর্ম থেকে যে লাভবান হচ্ছে, ধর্মের পালন করে যে ব্যক্তি লাভবান হচ্ছে, সেই ব্যক্তি একটা ভয় থাকবে যে এই ধর্মটাকে যদি মানুষ না মানে তাহলে আমাদেরও ইনকাম কমে যাবে বা ইনকাম বন্ধ হয়ে যাবে। তাই জন্য ধর্মের প্রতি মানুষকে, এই ধর্মটার প্রতি একটা আগ্রহ, মানুষের ভক্তি বাড়ুক, তাহলে কি হবে, ওই ধর্মে যত মানুষের আগ্রহ বাড়বে, বিশ্বাস থাকবে, ততদিন পর্যন্ত সে ওই ধর্মটাকে ব্যবহার করে সেই ইনকামটা চালিয়ে যেতে পারবে। কিন্তু ধর্মটা যদি কেউ না মানে, ভক্তি শ্রদ্ধা না করে, তাহলে তার ইনকামটা বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এই কারণে মানুষের ধর্ম থেকে ভক্তিটা, আগ্রহটা যাতে না মানুষের মন থেকে চলে যায়, সেই জন্য ধর্মের বিরুদ্ধে কিছু বললে ওই ধর্ম ব্যবসায়ীরা বা ধর্মতে লাভবান হওয়া ব্যক্তিরা রেগে যায়। কিন্তু অন্যান্য ব্যক্তিরা যারা ধর্ম থেকে লাভ পায় না, ধর্ম আছে এইটুকুই ধর্মের মধ্যে আছে, অত বাড়াবাড়ি করতে যায় না, আর ওতে কোনো তাদের লাভ ক্ষতির কোনো ব্যাপার নেই, তারা কিন্তু ধর্ম নিয়ে এত লাফালাফি করে না। আর ধর্মের নামে কেউ কিছু সমালোচনা করলে মেরে ফেলবো, কেটে ফেলবো বা মারধর করতে যাওয়া এসব করে না।
তো আপনারা এটাভাবেই জেনে রাখুন, ধর্ম যতদিন টিকে থাকবে, কতদিন টিকে থাকবে? ধর্ম টিকে থাকবে যতদিন, মানে এখন কলিযুগ থেকে বলছি, ধর্ম এই কলিযুগে, এই বর্তমান যুগে ধর্ম টিকে থাকবে। ধর্ম থেকে মানুষ, মানে যারা ধর্মটাকে টিকিয়ে রেখেছে এক প্রকার বলতে পারি, যতক্ষণ ধর্ম থেকে তারা ফায়দা পাবে, সুযোগ সুবিধা পাবে, টাকা লুটতে পারবে, ততদিন ধর্মটা টিকে থাকবে। ধর্ম থেকে টাকা ইনকাম বন্ধ হয়ে গেলি তখন কিন্তু ধর্মটা আর ধর্মের জায়গায় থাকবে না, মানে ধর্মটা থাকবেই না, কেউ পালনই করবে না। তাই যতদিন টাকা ইনকাম করবে ততদিন ধর্ম থাকবে। টাকা কোনো সুযোগ সুবিধাই যদি ধর্মের থেকে যদি কোনো ফেসিলিটিই না পায়, ধর্মটা আর কেউ মানবে না। আর যদি বলেন এমন মানুষ আছেন বর্তমানে ধর্ম পালন করে, মান্য করে, তো সেইগুলো দেখবেন যে যে টাকা প্রচুর পরিমাণ লুটছে ধর্মের নামে, তার ধর্মের নামে লুটছে, তার অনেক সাঙ্গপাঙ্গ থাকে, লোকবল থাকে, দাপটওয়ালা ব্যক্তি হয়, তারা ওই ধর্মটাকে, হ্যাঁ, ওরা একটা অন্যান্য সাধারণ মানুষ যারা ইনকাম করে না ধর্মে থেকে, ধর্মে থেকে যাদের লাভ ও নেই, লুস্কানও নেই, সেই সব মানুষদের যারা খেটে খাচ্ছে, সাধারণ মানুষ, হ্যাঁ, গতরে খেটে পরিশ্রম করে খাচ্ছে, তাদেরকে বলে এই করো, ওই করো, সেই করো, এইটা পালন করতে হবে, এইটা পালন করতে হয়। আর যদি পালন নাও করো, অত্যন্ত চাঁদাটা দিতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে ধর্মস্থানে এসে, হ্যাঁ, একটু দেখাতে হবে লোকজন, ঠিক রাজনীতি করার মতো। ভোট যেমন রাজনীতিতে এই কোথাও সম্মেলন করতে হবে, লোক দেখাতে হবে আমাদের এত লোক আছে, তেমনি ধর্মস্থানেও গিয়েও দেখাতে হবে এত লোক আছে, এলাকা আছে। এখন বুঝতে পারছেন ধর্মস্থানেও সরকার টাকা দান করছে, ধর্মস্থান থেকেও মানুষ, ধর্মস্থানেও সরকার, হ্যাঁ, ব্যয় করছে। তা সেই সব থেকে কিছু ইনকাম পাওয়ার জন্য, কিছু ফায়দা লুটার জন্য লোক তো দেখাতে হবে যে এত মানুষ ধর্ম পালন করছে, এই সব মানুষদের জন্য উন্নয়নের জন্য, হ্যাঁ, কিছু সরকার থেকে যাতে পাওয়া যায়। তাহলে ধর্ম যদি পালন না করে মানুষ, যদি মানুষই জন যদি না আসে ধর্মস্থানে, তাহলে সেই ধর্মস্থানে সরকার ব্যয় করতে চাইবে কি? দেখবে বহু ভক্ত মানুষ এখানে, হ্যাঁ, ঈশ্বরের আরাধনা করছে, ইবাদত করে। তখন সরকারকে বলা যাবে যে এখানে বহু মানুষ উপাসনা করে, এখানে আমাদের এই সুবিধা, এইখানে এই দেওয়া দরকার, এই করা দরকার, এই লাইট দেওয়া দরকার, এখানে ঘেরা দরকার। তখন টাকাটা সরকারের কাছ থেকে পাবে। তো এইভাবে চলে। ধর্মে থেকে যদি ফায়দা না পায়, জানবেন এখনকার বাজারে সেই মানুষটার মধ্যে আর ধর্মের প্রতি আগ্রহ, ভক্তি কিছুই থাকে না। বিশেষ করে অন্তরের মধ্যে কিছুই মানে মনে করে না সে। আর ধর্ম থেকে ফায়দা যারা লোটে, তারা যে অন্তরের সঙ্গে খুব ভক্তি শ্রদ্ধার সঙ্গে ধর্ম পালন করে তা নয়, টাকা লোটার জন্য, টাকা লোটারে বাহ্যিকভাবে, হ্যাঁ, একটা দেখায় যে এ লোককে দেখানো যে হ্যাঁ, আমি খুব ধর্ম পালন করি, আমি খুব ঈশ্বর বিশ্বাসী এবং ঈশ্বরের জন্য সব কিছু করি, এটা দেখাবে। তো এই দেখানোর জন্যেই ধর্মে তারা লেগে থাকে এবং তারা ধর্মের সম্বন্ধে কিছু জানুক আর না জানুক, ধর্ম সম্বন্ধে কিছু জানুক না জানুক, ভেতরে পালন করছে কি না করছে সেটা বিষয়বস্তু নয়, লোকের চোখে দেখাতে হবে যে হ্যাঁ, আমি একজন আল্লাহ ভক্ত বা ঈশ্বর ভক্ত। হ্যাঁ, তো এইটা দেখাতে হবে। এইটা না দেখালে সমাজ থেকে টাকা ইনকাম হবে না। তাই সকল মানুষকে বলছি, আপনারা অন্তরের সঙ্গে ধর্ম পালন করুন, অন্তরের সঙ্গে ধর্ম পালন করুন এবং গরিবদের দান করুন। খোদা হাফেজ।